রুশ বিমান Tupolev TU-160 কিনতে চলেছে ভারত। আবার বোমারুর গুরুত্ব বুঝিয়ে দিয়েছে ইরানে মার্কিন হানা। তাই ভারত আর দেরি করল না, সরাসরি পুতিনের কাছে চলে গেল ভারতের তরফে ফোন। আর তারপরই কামাল। রাশিয়ার Tupolev TU-160 বিমানের বিশেষত্ব কি জানেন? এই বিমানের ক্ষমতা ঠিক কতখানি? ভারতের কাছে রুশ বিমান এলে ভারতের ক্ষমতা ঠিক কতগুণ বৃদ্ধি পাবে? ইতিমধ্যেই রাতের ঘুম উড়েছে ভারতের শত্রু দেশগুলোর। দেখুন। সম্প্রতি প্রতিরক্ষা দুনিয়ায় একটি গুরুত্বপূর্ণ গুঞ্জন ছড়িয়ে পড়েছে। ভারতীয় বায়ুসেনা রাশিয়ার কাছ থেকে Tupolev TU-160 supersonic বোমারু বিমান কেনার পরিকল্পনা করছে। এই খবর প্রকাশ্যে আসার পর থেকেই কৌশলগত মহলে এক নতুন আলোচনার সূত্রপাত হয়েছে। বিশ্বে এই ধরনের বোমারু বিমান খুবই বিরল এবং এর সামরিক গুরুত্ব অপরিসীম। Tupolev TU-160, যাকে হোয়াইট সোয়ান নামেও ডাকা হয়, মূলত রাশিয়ার তৈরি একটি সুপারসনিক ভেরিয়েবল সুইপ উইং বোমারু বিমান। এটি মূলত স্ট্র্যাটেজিক বোম্বিং এর জন্য ব্যবহৃত হয় এবং পরমাণু অস্ত্র বহনে সক্ষম। বিমানটির সর্বোচ্চ গতি প্রায় 2200 কিলোমিটার প্রতি ঘন্টা এবং এটি প্রায় 12,000 কিলোমিটার পর্যন্ত রেঞ্জে উড়তে পারে, যা একে কৌশলগত পরিসরে কার্যকর করে তোলে। বিশেষজ্ঞদের মতে, চীন ও পাকিস্তানের ক্রমাগত হুমকির পরিপ্রেক্ষিতে ভারত তার কৌশলগত প্রতিরক্ষা পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে চাইছে। TU-160 বিমানগুলি দূরপাল্লার লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম এবং এটি ভারতের স্ট্র্যাটেজিক ডিটারেন্স সক্ষমতাকে বহু গুণ বাড়িয়ে তুলবে। ভারতের বর্তমানে এমন কোনো স্ট্র্যাটেজিক বোমারু বিমান নেই যা পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এবং দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। তাই এমন একটি বিমান ভারতের প্রতিরক্ষা পরিকল্পনায় একটি যুগান্তকারী সংযোজন হতে পারে। ভারত রাশিয়া প্রতিরক্ষা সম্পর্ক নতুন নয়। ভারত রাশিয়ার কাছ থেকে ইতিমধ্যেই S-400 missile system, Sukhoi 30 MKI যুদ্ধবিমানটি, T-90 tank সহ একাধিক কৌশলগত অস্ত্র ক্রয় করেছে। রাশিয়ার প্রতিরক্ষা সরঞ্জামের ওপর ভারতের নির্ভরতা ঐতিহাসিকভাবে প্রবল। এই পরিস্থিতিতে TU-160 বিমান কেনার আলোচনা ভারত রাশিয়া দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও গভীরতর করতে পারে। তবে এই বিমান কেনা সহজ হবে না, কারণ একদিকে এটি অত্যন্ত ব্যয়বহুল, অপরদিকে রক্ষণাবেক্ষণ এবং অপারেশনাল খরচ অনেক বেশি। TU-160 বিমানটি একটি 4 ইঞ্জিন বিশিষ্ট বিমান, যার জন্য অত্যন্ত দক্ষ প্রযুক্তিগত পরিকাঠামো এবং প্রশিক্ষিত কর্মী দরকার। এছাড়াও রাশিয়া এই বিমানটির উৎপাদন সীমিত রেখেছে এবং বিশ্বে খুব কম দেশেই এই বিমান পরিচালনা করে, তাই সরবরাহ এবং উৎপাদন সময়সীমা নিয়েও প্রশ্ন থেকে যায়। ভারত যদি সত্যি এই সিদ্ধান্ত নেয়, তাহলে এটি এশিয়ার প্রতিরক্ষা ভারসাম্যে একটি বড় পরিবর্তন আনবে, বিশেষ করে চীন এবং পাকিস্তান, যাদের সঙ্গে ভারতের ভূ রাজনৈতিক টানাপোড়েন রয়েছে। এই সিদ্ধান্তের কূটনৈতিক প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলিও এই পদক্ষেপকে কৌশলগতভাবে বিশ্লেষণ করবে।
যদিও এখনও পর্যন্ত ভারত সরকার বা প্রতিরক্ষা মন্ত্রক এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে প্রতিরক্ষা সূত্রের খবর অনুযায়ী আলোচনা চলছে এবং এটি একটি সম্ভাব্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ হতে চলেছে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.